হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ ভালো রাখছে। আজকের ভিডিওটি একটি ইউটিউব চ্যানেল আইডিয়া নিয়ে, শর্ট চ্যানেল আইডিয়া। আশা করব সম্পূর্ণ ভিডিও দেখে এই শর্টস চ্যানেল সম্পর্কে আপনারা জেনে নেবেন এবং কিভাবে আপনারা এখান থেকে অন্যের ভিডিও কপি পেস্ট করে ভালো একটি চ্যানেল দাঁড় করিয়ে সেখান থেকে ইনকাম করবেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করতেছি। আগে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কি করে আপনারা এই ভিডিওগুলো আপনারা মেক করবেন এবং কী ধরনের ভিডিও মেক করবেন সেটা দেখাচ্ছি। চলুন আমি মোবাইলের স্ক্রিন রেকর্ডে চলে যাচ্ছি। এখানে আমি একটু স্ক্রলিং করে আমি গ্যালারিতে দেখাচ্ছি যে আমি কী ধরনের ভিডিওগুলো মেক করেছি। এই দেখেন এই ভিডিওগুলো দেখেন, এই যে ধরনের ভিডিওর কথা বলতেছি আপনাদের। দেখেন রোনালদো একটা ভিডিওতে দেখা যাচ্ছে সে গরু চড়াচ্ছে মাঠের মধ্যে। আরেকটা ভিডিও দেখেন নেইমার দেখা যাচ্ছে সে ধান কাটতেছে, মানে নেইমারের যে ছবিটা আছে সেরকমভাবে করা হয়েছে। আরেকটা ভিডিও দেখা যাচ্ছে ব্রাজিলের জার্সি পরে মেসি সে ডোল পিটাচ্ছে। এই ধরনের ভিডিও আপনারা কীভাবে তৈরি করবেন এবং কোন কোন এআই টুলসের মাধ্যমে তৈরি করবেন এই ভিডিও সম্পূর্ণ আপনাদের দেখাচ্ছি। আশা করি আপনারা উপকৃত হবেন। চলুন তাহলে কীভাবে ভিডিও আমরা এডিট করব, তার জন্য আমরা প্রথমে চলে যাব হচ্ছে আমাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজারটা আছে আমরা সেই ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। চলুন ক্রোম ব্রাউজার চলে আসার পর আমরা এখানে যে সার্চ দেবো সিআর্ট লিখে গুগলে চলে যাবো। এখান থেকে আমরা গুগল থেকে আমরা লিখবো হচ্ছে সিআর্ট। এখানে আমরা এখানে টাইপ করা আছে, আপনারা চাইলে এটাকে লিখে নিতে পারেন খাতার মধ্যে। তারপর সেখান থেকে আপনারা এটা আস্তে আস্তে ডায়াল করে নেবেন। SEAART.AI CRT, আবার এটাতে আমরা চাপ দিলাম। দেখেন যখন আমরা এরকম একটা ইন্টারফেস শো করবে, আমরা এটাতে যখন ক্লিক দিব তখন আমার সামনে এরকম ইন্টারফেসটা নিয়ে আসতেছে। ওয়েট করে নেটওয়ার্কের জন্য হয়তো ক্লিক করতেছে, নেটওয়ার্ক ইস্যুর কারণে। তারপর যে এরকম ধরনের একটা যখন ইন্টারফেস শো করবে তখন আমরা যদি এখানে লগ ইন না করা থাকে তাহলে আপনার অবশ্যই উপরে চাপ দিয়ে এখানে একটা লগ ইন অপশন থাকবে, আমরা সেখান থেকে আপনার একটা লগ ইন করে নেবেন। তাহলে আমার এখানে লগ ইন করা আছে, এখান থেকে পার্সোনাল আছে, এখান থেকে হোম আছে, ক্যারেক্টার আছে, জেনারেট আছে। আমরা এখান থেকে যখন লগ ইন করার পরে আপনি যে কোনো একটা ইমেল আইডি দিয়ে লগ ইন করেন। তো অবশ্যই আপনার ইমেল আইডিটা যেটা আপনার ইউটিউব চ্যানেল আছে এটা দিবেন না, কারণ এটা হয়তো বা একটা আপনার এখানে আপনার চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই আপনারা মানে আলাদা একটা ইমেল আইডির দ্বারা এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খুলে নেওয়ার পরে দেখেন এখানে জেনারেট যে বাটন দেখতে পাচ্ছেন, জেনারেট, আমরা জেনারেট একটা ক্লিক করব।
জেনারেটে ক্লিক করার পরে দেখেন এখানে যে প্লিজ এন্টার your promoted, আমরা এইখানে যদি আমরা এখানে এ লিখে দিই, মানে কার ছবি চাচ্ছি এবং সে কী করতেছে, এটা কিন্তু চলে আসবে। তাহলে আমরা এখানে ইংরেজিতে লিখতেছি, ধরেন
আমরা যদি ইংলিশে দুর্বল হয়ে থাকি তাহলে আমরা যেখানে গুগল ট্রান্সলেশন থেকে আমরা এখানে বাংলায় লিখে, ইংলিশ তো বাঙালি আছে, এখান থেকে আমরা বাংলায় লিখে এখান থেকে ইংলিশটুকু শুধু আমরা কপি করে নেব। আমি এখানে বাংলায় লিখে নিচ্ছি, দেখেন আপনারা এভাবে লিখে নেবেন যে নেইমার ট্রাক্টর চালাচ্ছে, আমরা এই বাংলায় লিখে দিচ্ছি। তাই সাথে সাথে দেখেন নিচের দিক ট্রান্সলেশন হচ্ছে, আমরা এই ট্রান্সলেশনটুকু জাস্ট কপি করে আমরা ওইখানে নিয়ে এটাকে আমরা পেস্ট করে দেবো, এখান থেকে কপি করে পেস্ট করে দেবো। তো লিখলাম যে নেইমার ট্রাক্টর চালাচ্ছে। আর আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমার এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং সাথে থাকবেন। দেখেন আমি লেখা শেষ, আমরা এখান থেকে নেইমার ইজ, দেখেন এটুকু কপি করে নিচ্ছি, Neymar is driving a tractor. আমরা এটাকে জাস্ট এখান থেকে সিলেক্ট করে কপি করে নিলাম। তারপর আমরা দেখেন এখান থেকে চলে যাচ্ছি হচ্ছে আমাদের যে ওই ওয়েবসাইটে আছে CRAI, এখানে আমরা জাস্ট এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেখেন নিচে জেনারেট আছে, আমরা জেনারেট বাটনে একটা ক্লিক করে দেবো। আমরা যত নিখুঁতভাবে লিখতে পারবো ছবিটা তারা তত নিখুঁতভাবে দেওয়ার চেষ্টা করবে। তারপর দেখেন আমরা এটা আপনাদের দেখাচ্ছি, দেখেন উপরের দিকে দেখেন এটা আসলে কমপ্লিট হচ্ছে। আপনারা দেখেন কী ধরনের ছবি তারা দেয় আমাকে। নেটওয়ার্ক স্লো, তার কারণে একটু সময় নিচ্ছে, আমি তারপরে একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন তো মোটামুটি এটা কমপ্লিট, আপনাদের দেখা যায়। দেখেন নেইমারের ছবি দিয়ে দিয়েছে, দেখেন ট্রাক্টরের। এখন বিষয়টি হচ্ছে একটা একটু ওপেন করে আপনাদের দেখাচ্ছি, একটা যে এটা ওপেন করলাম, এখান থেকে আমাদের স্ক্রিনশট নিতে হবে। তো আমরা এখান থেকে সরাসরি ডাউনলোড করে দিই, তাহলে এটা কিন্তু জেপিজি ফাইলে যাবে না, আর আমরা যেখান থেকে ভিডিওটা মেক করবো সেখানে জেপিজি ফাইল ছাড়া সাপোর্ট করবে না। তো আমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিলাম, এখান থেকে ক্রপ করে আমরা ছবিটুকু নিয়ে নিচ্ছি। এটা ক্রপ করে দেখেন আমি ছবিটুকু মোটামুটি এ করে নিলাম। দেখেন এটা কপি করে নেবো, আমি এখান থেকে সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পরে এরকমভাবে শো করতেছে। দেখেন এখন আমরা চলে যাব হচ্ছে আবার আমাদের সেই আরেকটা অ্যাপস আছে, আমরা সেই অ্যাপসে চলে যাচ্ছি যেখানে আমরা ভিডিওটা মেক করবো। তার জন্য মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, সেখান থেকে আমরা যে সার্চ দেবো হচ্ছে, আমরা এখানে সার্চ বারে লিখতেছি মিনি মিক্স। দেখেন আমরা যে minimax.ai, এই দেখেন আমরা এটাকে একটু বড় করে আপনাদের দেখালাম। ঢোকার পরে দেখেন এই যে এরকমভাবে এই সাইটটিতে এরকমভাবে ইন্টারফেস করবে। আমরা প্রথমে যেটা পাচ্ছি এই সেটাতে আমরা ক্লিক দিয়ে আমরা সেটাতে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে দেখেন এই দেখেন আমরা এখানে যে লগ ইন করে নেবো, এখান থেকে আমরা লগ ইন অপশন চাপ দিয়ে অবশ্যই আমাদের যে একটা জিমেল আইডি আছে আমরা জিমেল আইডি দ্বারা এটাকে লগ ইন করে নেবো। তো অবশ্যই যে জিমেল আইডি দ্বারা আমরা বা ইমেল আইডি দ্বারা আমরা ইয়ে করেছি এই ইউটিউব চ্যানেল করেছি সেই আইডিটা এখানে দেবো না। এবার আসার পরে দেখেন আমরা নিচের দিকে আস্তে আস্তে স্ক্রলিং করে আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন এখানে এই দেখেন এই যে জেনারেট বাটনটা আছে, দেখেন মিটার দেখাচ্ছি, দেখেন এখানে যে 100 পয়েন্ট আছে, দেখেন 100 পয়েন্ট, এখানে 100 পয়েন্ট পাওয়ার পরে মূলত এই পয়েন্টগুলোর দ্বারা আমরা ভিডিও মেক করব। এক একটা ভিডিও মেক করার জন্য 30টা করে পয়েন্ট তারা নেবে। দেখেন আমরা এই পয়েন্টগুলো কই পাবো, পয়েন্টগুলো আমরা যখন অ্যাকাউন্ট করবো সাথে সাথে তারা কিছু পয়েন্ট দিয়ে দেবে এবং প্রতিদিন তারা কিছু পয়েন্ট আমাদের দিয়ে দেবে। এখান থেকে দেখেন আমরা যখন জেনারেট বাটনে চাপ দেবো, চাপ দেওয়ার পরে দেখেন আমাদের এই যে এখানে ছবির মতো একটা অপশন দেখাচ্ছি, দেখেন আমরা এই ছবির মতো অপশনটা চাপ দিয়ে যে ছবিটা আমরা এখান থেকে আগে আমরা নিয়ে ডাউনলোড দিয়ে নিয়ে আসছি সেই ছবিটা আমরা দেন গ্যালারিতে যাওয়ার পরে আমরা সেই ছবিটা এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখেন ছবিটা হয়তো এখানে আপলোড দিতে একটু সময় নিতে পারে। দেখেন এই যে আপলোড নিচ্ছে, আপলোড হওয়ার পরে দেখেন আমরা যেখানে যে উপরে যে লেখাটি আছে এই লেখাটা আমরা এখান থেকে একটু লিখে নিব। এই যে লেখার মতো অপশনটা দেখেন টেক্সট অপশনটা, এই টেক্সট অপশনটা আমরা যেখানে বাংলায় লিখলে সমস্যা নেই, বাংলায় লিখলেও তারা এখান থেকে আমাদের একটা ভালো সুন্দর ভিডিও মেক করে দেবে। আমরা বাংলায় লিখে নিচ্ছি যে নেইমার ট্রাক্টর চালাচ্ছে, সেম লেখাটা আমরা এখানে লিখে দিচ্ছি বাংলায় নেইমার ট্রাক্টর চালাচ্ছে। তাহলে আমার ভিডিওটা মোটামুটি তারা দেখাবে যে আমরা এই ভিডিওটা করেছি। তারপরে আমরা বলে রাখছি যে একটা কথা বলে রাখছি যে আপনারা যেভাবে ভিডিও লিখবেন এখানে কন্টেন্টগুলো সেভাবে এখান থেকে আপনারা লিখে নেবেন, আপনাদের মনের মতো ইচ্ছা মতো কন্টেন্ট লিখে আপনারা এখানে করে নেবেন। দেখেন ভিডিওটা আস্তে আস্তে মেক হচ্ছে, একটু সময় নেবে হয়তো, একটু সময় নেওয়ার পর আমি আপনাদেরকে একটু মানে বিষয়টা পুরোপুরি দেখাচ্ছি ভিডিওটা কীরকমভাবে মেক হয়ে গেল। দেখেন আমরা ভিডিও মেক করার পর আমরা এখানে চলে আসছি। এই দেখেন এখন দেখা যাচ্ছে যে নেইমার ট্রাক্টর চালাচ্ছে, এটা আমরা একটু বড় করে দেখাচ্ছি। এই দেখেন নেইমার ভিডিওটা দেখাচ্ছেন, নেইমার চালাচ্ছে, দেখতে পাচ্ছেন নেইমার কীভাবে এখান থেকে মানে ট্রাক্টর চালাচ্ছে। আমরা চাইবো কি এই থেকে আমরা এখান থেকে ডাউনলোড দিয়ে দেবো। ডাউনলোড দেওয়ার পর দেখেন নিচের দিকে দেখেন যে আমরা যে অ্যাপসটা থেকে বানিয়েছি ভিডিওটা, সেই অ্যাপসের যে ভিডিও লোগোটা আছে এই লোগোটা এখান থেকে আমাদের কেটে দিতে হবে। কীভাবে কাটবো ভিডিওর মাধ্যমে পুরোটা দেখাচ্ছে, আপনারা দেখতে থাকুন। তার জন্য আমরা আমাদের মোবাইলে যে কাইন মাস্টার অ্যাপসটি আছে, আপনারা যে অ্যাপস থেকে এই ভিডিওটা এডিট করবেন সেই অ্যাপসে আপনারা চলে যাবেন। আমি কাইন মাস্টার অ্যাপস থেকে এটাকে আমি এডিট করবো, তাই কাইন মাস্টার অ্যাপসে চলে যাচ্ছি। এখান থেকে আমরা ভিডিওটা নিয়ে নিলাম। দেখেন আমরা জাস্ট শর্ট সেকশনটা অবশ্যই আমরা জানি কীভাবে শর্ট ভিডিওর রেশিওটা সেটা আমরা এখান থেকে নিয়ে নিব। তার আগে আমরা একটা জিনিস বলে রাখছি, দেখেন এখান থেকে ভিডিওটা এই যে লেখাটুকু অফ করার জন্য যে লোগোটা, এটাকে আমরা পেন এন্ড জুমে চাপ দেওয়ার পরে এখান থেকে আমরা একটু বড় করে দিচ্ছি যাতে আমাদের লোগোটা নিচের দিকে চলে যায়। তারপর দেখেন যদি আমরা এখানে দেখেন পেন এন্ড জুম চাপ দেওয়ার পরে যদি আমরা টিক মার্কটি মানে সমান যে চিহ্নটা আছে সেটা যদি আমরা চাপ না দিই তাহলে দেখবেন এটা আস্তে আস্তে কিন্তু ছোটো বড় দেখা যাবে। তাহলে দেখেন আমি আবার পেন অ্যান্ড জুম অপশনে যাওয়ার পরে এখান থেকে আমরা এই যে দেখেন সমান চিহ্নটা চাপ দিয়ে দিলাম, এখন স্মুথলিভাবে পুরোপুরি ট্যাগ স্ক্রিন এক জায়গায় থাকবে। দেখেন এই ভিডিওটা আপনাদের একটু চালিয়ে দেখাই, দেখেন শেষ পর্যন্ত কিন্তু এরকমভাবে থাকলো। এখন আমাদের ভালো কথা হচ্ছে এখান থেকে আমরা ভিডিওটাকে মানে সেভ দিয়ে দিব। ওই দেখেন উপরের দিকে তীর চিহ্নটি আছে, আমরা উপর দিকে ওই তীর চিহ্নটিতে চাপ দিয়ে এখান থেকে আমরা ভিডিওটা সেভ দিয়ে দেবো। দেখেন আমরা তীর চিহ্নটিতে একটা চাপ দিলাম, এখান থেকে ভিডিওটা আস্তে আস্তে সেভ দিয়ে দিচ্ছি, সেভ হয়ে যাচ্ছে। দেখেন মোটামুটি সেভ দেওয়ার জন্য মোটামুটি আমাদের কমপ্লিট ভিডিও এডিটিং। এখন আমাদের এটাকে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়ার পালা। তো চলো আমরা এটাকে ইউটিউব চ্যানেলে আপলোড দেবো, সেখানে যাচ্ছি। দেখেন আমাদের ইউটিউব চ্যানেল ঢোকার পরে আমরা এখান থেকে যেখানে যে প্লাস যে আইকনটি আছে নিচের দিক, এখান থেকে শর্ট সেকশনে যাব। শর্ট সেকশনে চাপ দেওয়ার পরে এখান থেকে আমরা ভিডিওটা এখানে নিয়ে আসবো। দেখেন আমরা এখান থেকে যে ভিডিওটা আমাদের গ্যালারিতে ছিল সেই ভিডিওটা আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখেন এখান থেকে ভিডিওটা আমরা এখানে আনার পরে এখানে আমরা ডান অপশনে একটা চাপ দিয়ে দেবো। ভিডিওটা মোটামুটি কিন্তু বোঝা যাচ্ছে যে ভালো। ডান অপশন প্রসেসিং হওয়ার পর ভিডিওটা আস্তে আস্তে আমাদের এখানে আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার আগে একটা কথা বলে রাখছি, আমরা এখান থেকে ভালো একটা মিউজিক অ্যাড করে দেবো। দেখেন এখানে টিক মার্ক দেওয়ার পরে দেখেন এই যে উপর দিক অ্যাড মিউজিক নামে একটা অপশন আছে, অ্যাড সাউন্ড। আমরা এখানে অ্যাড সাউন্ডে চাপ দেওয়ার পরে এখান থেকে যে সাউন্ড আমাদের ভালো লাগবে, মানে ছবি রিলেটেড ভালো একটা সাউন্ড, আমরা সেখান থেকে ভালো একটা সাউন্ড এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। এখান থেকে সাউন্ড নিলে কোনো সময় কপিরাইট, কপি স্ট্রাইক এগুলো আসবে না। তো এখান থেকে দেখে যে সাউন্ডটা ছবির সাথে বা এই ভিডিওর সাথে মিল থাকবে সেই সাউন্ড আমরা এখান থেকে ইউজ করবো। তো এখান থেকে আমি মনে হচ্ছে এই সাউন্ডটা মোটামুটি মিলবে, আমি সেই সাউন্ডটা আপনাদেরকে মানে এখান থেকে দিয়ে এই ভিডিওর সাথে একটু অ্যাডজাস্ট করে দিলাম। এবং আমি এখানে কিছু যে দেখেন উপরের দিক এই অপশন আছে, মানে ট্যাক্সের অপশন, এখান থেকে ভিডিওর মধ্যে কিছু লিখতেও পারবেন যে নেইমার ট্রাক্টর চালাচ্ছে বা নেইমার এইটা করতেছে ওইটা করতেছে, আপনারা লিখতে পারবেন। যাই হোক, এখান থেকে মোটামুটি কাজ শেষ। এখন আমরা দেখেন এটাকে যখন আমরা এখানে নিয়ে আসছি, এই যেখানে এখানে আমাদের কিছু মানে এই শর্টসে কিছু নাম লিখতে হবে, তা আমি এখানে লিখে দিচ্ছি হচ্ছে নেইমার ট্রাক্টর চালাচ্ছে। এবং দেখেন নিচের দিকে কিছু হ্যাশট্যাগ আছে, আপনারা এখান থেকে দেখে দেখে কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবেন। এখান থেকে হ্যাশট্যাগ দেওয়ার পরে আমরা এটাকে আপলোড শর্টে যখন চাপ দেওয়ার আগে আমরা এটাকে অবশ্যই মানে যে সিলেক্ট এতে no not it is made for kite, এবং তারপরে এটাকে আনলিস্ট করব। এবং নিচের দিক দেখবেন অল্টারনেট কন্টেন্ট আছে, এখানে আমরা অবশ্যই এটাকে ইএস দিব, কারণ যেহেতু এটা A.I দ্বারা তৈরি। এরপর আমরা আপলোড শর্টে চাপ দিব। দেখেন আস্তে আস্তে এটাকে আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে যাওয়ার পরে আমরা আমাদের যে YT studio থেকে এটাকে আমরা পাবলিশ করে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।